আসসালামু আলাইকুম everyone, this is blogger SIAM, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, অবশ্যই আপনারা ব্লগটা দেখবেন আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইজ প্রথমত জুয়েল ভাইয়ের কল দিকে কি সিএম তুই কোনা নাই ভাই আই তো বাইত কথা আতাই আয় বেটা গাড়ি চাই দিবা, গাড়ি চাই দিব মানে কোনা যাবেন কার বেটা তুই জানিস না যেদিন সইয়াস্তার হাসিনা দেন এই যে দেশ দেশ ছাড়ি হলাইছে তুই কোথায় তুই নাই ওরে ভাই কোন কি কথা শুনি তো আই ঘুমি তো উড়ি তাড়াহুড়া করে যাইতেছি মাইয়া দিতে খালি করে এন হইতেছে আর গড়িয়ে না নজরুল ভাই কইছে, নজরুল ভাই গড়িয়ে না এখন আসা দিয়ে কইতেছে বুঝুন না অনেক ব্যাংক সার্কি করে কয়টি আর ইনকাম করে আসতে দিয়ে কইতেছে, যাক উন্নত কাছে দিয়ে দোয়া করি। তো গাছ তোমা বিশ্ব রোডের মধ্যে চলে এসি আর দে আজ দে আসে আর জগ জগ করে আইকা আর আইসি কালা আর দে আজ দেয়া যায় দলা হাসাইকে আর দলা দেয়া যায় না কালাই দেয়া যায়, অবশ্যই কালা দেয়া যায় মা হরে বিশ্ব রোডের প্রায় দিয়ে এনে ক্যালসরিং আইকা আর সরে কি অভাব নাকি হাঁস তারিখ হরে বেগুন তা হলাইছে আল্লাহ বলা জানে এটা আপনারাই কইতে নেবেন। আমার হরে গাছ দেখতে দেখতে আই চলি এসে গাড়ির ভিতরে গাড়ির ভিতরে আই দে রিয়দ মামা আইকা আর মামা নিয়ে আনো দে কার বেড়া বাগি না তুই আইবি দিয়ে তাই এনে উমা হঠাৎ করে দেওয়া তো গাড়ি একান ঢুকে দিছে আইকা আর দেনা নিয়ে আঙ্গুর চোখে উলে না মেয়ে নাকি আঙ্গুর চোখে দেয় না কার ভাই তো চোখে দেয় নাই কো আনা কানা ক থাকা শরম দিচ্ছে। উমা দেখতে দেখতে ধর আমরা চলে যেতেছি বাবুরে হাতে যে মিলে শাঁ শাঁ করে টানতেছে আইকে এরও আনা আসতে টান মাথানি খাওয়া দাওয়া কিচ্ছু করে না আর কো ভাই ভালো লাগতো না আর গাড়িটা না হলে তোর এমনি হেড বই যাবে। আর রিয়দ মামা ইয়ান দি মোবাইল চাই আর আসে হরে দেও মা মল্লিকা চলে এসে নেতা কোনো বেগে খাই রয়েছে আইকেও আনাগুলো শুভেচ্ছা রইল কবাই আনারা আগে জান আমরা হরে এম কানা নেতা মানুষ আইকা এই কথাকে কি শরম দিলেন নাকি অপমানি করলেন কার ভাই এমনি কইছি আর আপনি গাত লাগেন কাইকো গাত লাগে না হেডও লাগে কয় হেডও লাগে মানে আইকা আর ভাই খালি হেডও চলিয়েছি প্রোগ্রাম করতে আনে বুঝুন নিয়ে দিতে গুন্ডে গেছি দিয়ে যায় থুকু গুন্ডা না তো হুন্ডার সেখান দিয়ে যায়। আর এই গাড়ি বেগিন দেখতেছেন না ইনটা সব রামনারায়ণপুর ইউনিয়ন মানে আমি দুই নং রামনারায়ণপুর ইউনিয়ন মানে আতঙ্ক মানে হুরের রাস্তা ব্লক আমরা ইয়ন লাগে পুলিশ প্রশাসন চাটখিল থানা হুরে কাঁপি গেছে। ক আইতেছে ভাই ফেরত থাক বেশি কিছু কইতা না কইলে হর আন্দ্রে অজ্ঞান হয়ে যাবেন অজ্ঞান হইতেন না আল্লাহ ভালো জানে হসপিটাল হয়ে যে খালি নারী দেওয়া তো মাইকে গেলে কি একটা হুলস্থ শুরু করছে। তো গাছ ওরা দেখতে দেখতে বাবুরে এক ঘন্টা দেড় ঘন্টা হরে আমরা এই উশিয়ে উড়নে হরে ইয়ান অনেকক্ষণ খাড়ানি হরে আমরা মিছিল চলে গেছে। দুই নং রামনারায়ণপুর ইউনিয়ন মানে একটা আতঙ্ক দেখছি নেতাগুলো কোনো জায়গা নাই মানে পুরা রাস্তা ব্লক হয়ে গেছে মানে আয় তো দেখ পুরো অজ্ঞান হয়ে গেছে অজ্ঞান তো ওই অজ্ঞানের মতন অবস্থা হয়ে গেছে আর। তো এর কি হেতাগুলো যাইতে যাইতে মানে রোড ক্লিয়ার করতেছি এদের স্বেচ্ছাসেবক দলের লগে আইও আসি দেখছেন চাটখিল উপজেলার রোড পুরো কাঁপা লাইছে কাইলে চাটখিল উপজেলা মানে একটা রেকর্ড ভাঙিয়ে এলেছি আর মানে আঙ্গু দুই নং ইউনিয়ন যত মানুষ হয়েছে আর হুরা মামুন মেয়ের উপজেলা দিয়ে এত মানুষ হয় না আঙ্গু দুই নং ইউনিয়ন এত মানুষ হয়েছে আর বলার বাইরে থাক আর কিছু বেশি কিছু কইতে না কইলে ওরা আপনারা ডরাইবেন অজ্ঞান হয়ে যাবে ইনটা কইলে তো সমস্যা বুঝুন না কারণ যে রাজনীতি এই রাজনীতি মানুষে করে না হিংসা বাজি গেছে। আগে যারা ত্যাগী কর্মী আছিল হেতার কোনো দামে না যেতার টেয়া আছে হেতা কইয়ে দাম আছে এই কথা ভাবি আইছে মনে মনে ভাবছি আর মিরাজ ভাই কই ভাই টেয়া কামাইতে হইবে প্রচুর টেয়া কামাইতে হইবে টেয়া কামাইলে যে রাজনীতি করতে পারি ক ভাই টেয়া কামা দেশানে না আমরা দেশানে ত্যাগী কর্মী মতো হিসেবে হয়ে রয়েছি সামনে উগাইতে পারি না ক ভাই নো টেনশন।
বেশি কিছু না কই ওরা চলে এসে ওরে ইয়ানো বাবুরে আই দিদি সব দুই নং আপনার ফিউনিং মানুষ, মানে হেতাগুলো জিয়ানো যায় হিয়ানো দেয়া শান্তিতে হেতাগুলো মতো কোনো যেতে হয়নি। তো গাইস ওরা দেখতে দেখতে আমরা সমাবেশ শেষ করে এক জায়গায় খাই রয়েছি, এখান থেকে আমরা একটু নাস্তা মাস্তা করি। তো চলে যাই আমার ও মাইয়া দিতে ম্যাগ একখান ধরছে কত বড় আইকে বাবুরে নাস্তার খাল লাগতো না, গাড়ি যাই এক ধরি না তো ভিজুর লাগবো। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আর ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।